বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর এ এন হামিদুল্লাহ। বাংলাদেশে প্রথম মুদ্রা প্রচলনের তারিখ চার মার্চ উনিশশো বাহাত্তর। বাংলাদেশের প্রথম মহিলা notary public Missus Kamrun Nahar Laili. বাংলাদেশের প্রথম মহিলা পাইলট কানিজ ফাতেমা রোকসানা। বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত মাহমুদা হক চৌধুরী। বাংলাদেশ পুলিশ একাডেমির প্রথম মহিলা প্যারেড কমান্ডার এলিজা শারমিন, দুই সেপ্টেম্বর দুই হাজার সাত সাল। বাংলাদেশের প্রথম মডেল থানা কোনটি? ভালুকা, ময়মনসিংহ। বাংলাদেশের প্রথম মহিলা কূটনীতিবিদ তাহমিনা হক ডলি। বাংলাদেশের প্রথম মহিলা সচিব জাকিয়া আখতার।